প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, ডিবেট উইথ রানা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো আর ক্ষমতায় থাকছেন না। তিনি একটানা দেশের রাজনীতিতে কোণঠাসা হয়ে পড়া কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো অবশেষে পদত্যাগের ঘোষণা দিয়েছেন। সোমবার দেশটির রাজধানী অটোয়ায় নিজ বাসভবনের বাইরে এক সংবাদ সম্মেলনে তিনি এই ঘোষণা দেন। অত্যন্ত বিনয়ী, নম্র এবং বলা যায় কানাডার সফল প্রধানমন্ত্রী, সবচেয়ে জনপ্রিয় প্রধানমন্ত্রী ছিলেন এবং দীর্ঘকাল ক্ষমতায় ছিলেন জাস্টিন ট্রুডো। বাংলাদেশের সাথে তার কানাডার একটা বিশেষ সম্পর্ক আছে, সেটা হলো দেশের বহু ছাত্র এবং মানুষ কানাডায় প্রবাস জীবন যাপন করে এবং সেখানে বহু মানুষের যাওয়ার সুযোগ রয়েছে, অনেক লোক থাকছে। তো জাস্টিন ট্রুডো ঘোষণায় তিনি বলেছেন, তার দল লিবারেল পার্টি একজন উত্তরসূরি বেছে নেওয়ার আগ পর্যন্ত দেশের প্রধানমন্ত্রী ও দলীয় প্রধানের দায়িত্ব পালন করবেন তিনি। দুই হাজার পনেরো সালের নির্বাচনে জিতে প্রথমবারের মতো কানাডার প্রধানমন্ত্রী হন তিনি। তারপর আর দুটি নির্বাচনে জয়ের সুবাদে টানা দশ বছর ক্ষমতায় থাকার পদ পদত্যাগের ঘোষণা দিলেন তিপ্পান্ন বছর বয়সী এই নেতা। প্রসঙ্গত, কানাডা একজন কানাডায় টানা সবচেয়ে বেশি দিন প্রধানমন্ত্রী পদে থাকা রেকর্ডটি ট্রুডোর দখলে। জনপ্রিয়তার দিক থেকেও তিনি তার পূর্বসূরিদের তুলনায় অনেক এগিয়ে। বস্তুত ট্রুডো যে পরিমাণ জনপ্রিয়তা পেয়েছেন তার পূর্বসূরি কোনো নেতার এর ধারে কাছে যেতে পারেননি। তবে অভিবাসী প্রত্যাবাসীদের ব্যাপক মাত্রায় আগমনের জেরে গত কয়েক বছরে কানাডার আবাসন ও জীবনযাত্রার ব্যয় কয়েক গুণ বৃদ্ধি পায় এবং সংকট মোকাবেলায় ট্রুডোর নেতৃত্বাধীন সরকারের ব্যর্থতার কারণে তার জন জনপ্রিয়তা কমতে থাকে। এর মধ্যে গত অক্টোবরের শেষের দিকে প্রাদেশিক ও স্থানীয় পর্যায়ের নির্বাচনে বিরোধী দল কনজারভেটিভ পার্টির কাছে প্রায় ভরাডুবি ঘটেছিল লিবারেল পার্টির। এই নির্বাচনের পর থেকেই চাপ বাড়ছিল জাস্টিন ট্রুডোর উপর। লিবারেল পার্টির নেতা, কর্মী ও নীতি নির্ধারকরা চাইছিলেন আগামী পার্লামেন্ট নির্বাচনের আগে যেন ট্রুডোর দলের শীর্ষ নেতৃত্ব থেকে ট্রুডো সরে দাঁড়ান। দলের এই মতামতের প্রতি সম্মান জানিয়ে পদত্যাগের ঘোষণা দিলেন তিনি। তবে তিনি আরও কিছুদিন অর্থাৎ নতুন নেতা নির্বাচন পর্যন্ত দায়িত্ব পালন করবেন। বিনম্র, ভদ্র স্বভাবের এই মানুষটি আর প্রধানমন্ত্রীত্বের পদে থাকছেন না, এটাই একটা খবর। এরকম বিনয়ী এবং বিনম্র, ভদ্র, অহং নিরঙ্ক নিরহংকারী প্রধানমন্ত্রী আমার দৃষ্টিতে আমি কমই দেখেছি। বাংলাদেশে তো নয়ই। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।